Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, তোমাদের আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে ভুলো না। আর সেই সঙ্গে যারা প্রথম আমার ভিডিওতে, আমার চ্যানেলে, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন ভিডিও তোমার ফোনে নোটিফিকেশন আকারে প্রথমেই পেয়ে যাবে। এবং আজকের ভিডিওটা যত পারবে শেয়ার করে দেবে, তার কারণ আজকের ভিডিওটা তোমাদেরকে কিন্তু মোটিভেট করবে খুব ব্যাপকভাবে। দেখো, তোমরা যারা 2025-এর SLST freshers ছিলে, তারা কিন্তু একটা আন্দোলন করেছিলে Vacancy, 1 লক্ষ Vacancy বৃদ্ধির দাবিতে। এবার সেই আন্দোলন হয়ে গেছে। সেই আন্দোলন হয়ে যাওয়ার পর যে SLST 2025-এর যে অ্যাটমসফিয়ার, সেই অ্যাটমসফিয়ারে হাইড্রোজেনের পরিমাণের পর যদি কিছু ভেসে বেড়ায় বা যে উপাদানটা ভেসে বেড়াচ্ছে সেটা হচ্ছে যে 35,000-এর একটা গল্প, যে 35,000 চাকরি প্রার্থী নাকি তারা হচ্ছে সব পদ নিয়ে নেবে, ফলত আমাদেরকে ওই চপ আর বেগুনি ভাজতে হবে আর পুজোয় যেয়ে সেল করতে হবে, ঘুগনি সেল করতে হবে। এমনটা মোটেও নয়। So don't be demoralized and demotivate, always positive mindset রাখবে। আমি তোমাদেরকে মোটিভেট করব। দেখো, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। 35,000 যে আকাশে বাতাসে ভাসছে, 35,000 চাকরি পেয়ে যাবে, ফলত আমরা যারা 100% দিয়ে কষ্ট করলাম, খাটলাম, পরীক্ষা দিলাম, আশা ছিল, এত বছর পর পরীক্ষা হচ্ছে, তাহলে আমাদের পরিশ্রম কি একদম জলে যাবে? দেখো, ফ্রেশার্স যে একজনও চাকরি পাবে না এইরকম কিন্তু নয়, এইটা মানুষের মনের মধ্যে ঢুকে গেছে। তার কারণ এই আন্দোলনের পর চেয়ারম্যান সাহেব যে কথাগুলো বলেছেন সেইগুলো যেভাবে সোশ্যাল মিডিয়ায় যারা ডেপুটেশন জমা দিতে গিয়েছিল বলার পর, সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করার পর সত্যি সমস্ত পরীক্ষার্থীরা যারা ভালো রিটেনে স্কোর করবে মনে করছো, তারা কিন্তু একটা নিরাশায়, হতাশায় কি হীনমন্যতায় একটা তোমরা কিন্তু গহন বৃষ্টি অরণ্যে ঢুকে গেছো, তাই তো, যেখানে আলো ঢুকছে না, একদম ক্রান্তীয় বৃষ্টি অরণ্যের একটা হতাশায় ঢুকে গেছো। কিন্তু সেই হতাশা থেকে আমাদের মতো কয়েকজন যারা ভালো চায়, সত্যিই ভালো চায়, যে খবর করতে হবে সেই জন্যে খবর করব বা চ্যানেলে ভিডিও দিতে হবে বলে ভিডিও করব, তা কিন্তু নয়। আমাদের প্রথম থেকে, বিশেষ করে আমি আমার কথা বলতে পারি, অন্যদের কথা, প্রথম থেকেই আমার উদ্দেশ্য যে আমি এই চ্যানেলটার মাধ্যমে বৃহত্তর সমাজে, যেহেতু আমি শিক্ষামূলক ভিডিও করছি, ছাত্র সমাজে কিছু পজিটিভ কিছু করব বা ভালো সদর্থক কিছু কাজ করব। দেখো, যাই হোক, এবার দেখো 35,000 যে চাকরি প্রার্থী, সেই 35,000 চাকরি প্রার্থীর মধ্যে তোমরা ধরে নিলে যে প্যারা টিচার চাকরি পেয়ে যাবে, তারা এক্সপিরিয়েন্সের মার্কস পেয়ে যাবে, যারা আপার প্রাইমারিতে চাকরি করতো তারা পেয়ে যাবে, এই সব ধারণা তৈরি হয়ে গেছে। দেখো, গ্যাজেটে পরিষ্কার লেখা রয়েছে যে যারা সেকেন্ডারি লেভেল পর্যন্ত পড়ায় তারাই কিন্তু এক্সপিরিয়েন্স মার্কস পাবে।
এখন যে যাই বলুক, সেই চেয়ারম্যানও যদি ভুল করে বলে, কিন্তু গ্যাজেটে যেটা প্রকাশ করেছে এটা নিয়ে কিন্তু মামলা লড়লে বা লড়াই করলে কিন্তু সেই মতামতটা পাল্টাতে বাধ্য। কারণ গ্যাজেটে সত্যি দেখো, গ্যাজেটের তো একটা ভ্যালু রয়েছে, গ্যাজেটে পরিষ্কার লেখা রয়েছে যে সেকেন্ডারি লেভেল, সেকেন্ডারি মানে কি মাধ্যমিক লেভেলকে সেকেন্ডারি লেভেল বলে, তো সেই মাধ্যমিক লেভেল পর্যন্ত যারা পড়িয়েছেন বা পড়ান তারাই কিন্তু এক্সপিরিয়েন্স মার্কসটা পাবে। প্যারা টিচাররা 8 পর্যন্ত পড়ায়। আগে প্যারা টিচারদেরকে এলিমিনেট করছি, কীভাবে এলিমিনেট করছি দেখো, যুক্তি দেখো। প্যারা টিচাররা 8 পর্যন্ত পড়ায় এবং ফলত তারা মার্কস পাচ্ছে না। দ্বিতীয়ত দেখো, প্যারা টিচাররা হচ্ছে তোমার ওদের নিয়োগ হয়েছে আজ থেকে প্রায় 20 বছর বা 20 বছর আগে, ফলত অনেক প্যারা টিচারের, বেশিরভাগ প্যারা টিচারের আর কিন্তু বয়স নেই 40 বা 40 পর্যন্ত বয়স নেই। কিছু কিছু রিজার্ভেশনে থাকতে পারে, কিন্তু থাকলেও তারা কিন্তু আর মার্কস পাবে না এক্সপিরিয়েন্সে। এবার আসি আপার প্রাইমারির যারা টিচার ছিলেন, যাদের বিএড আছে পরীক্ষা দিয়েছিল, সেই আপার প্রাইমারির যারা টিচার তারাও তো সেকেন্ডারি লেভেল পর্যন্ত পড়াচ্ছে না, ফলত তারাও কিন্তু মার্কস পাবে না according to the gazette. Okay, clear করলাম। এবার পরের পয়েন্ট আসছি হচ্ছে যে কেন্দ্রীয় বিদ্যালয়ের যে সমস্ত চাকরি, কেভিএস থেকে আরও আর্মি স্কুল টুল এইসব থেকে অনেক টিচার চলে আসবে, তারা এক্সপিরিয়েন্স মার্কস পেয়ে যাবে। দেখো সেই সংখ্যাটা খুব কম। তার এখানে লজিকটা কি দিচ্ছি দেখো, যারা কেভিএসে চাকরি করে, যারা আর্মি স্কুলে চাকরি করে, এয়ার ফোর্সের স্কুলে চাকরি করে, তারা যে স্যালারি পায় এই স্কুল সার্ভিস কমিশনের থেকে বেশি পায়, এবং তারা যে যে স্টেটে করছে সেইখান থেকে কিন্তু ধরো আমাদের স্টেটে কতগুলো আর আছে ইনস্টিটিউশন, তো অন্য স্টেট থেকে তো তারা আসতে চাইবে না, আবার স্যালারি যেহেতু কম তারা ওই কেন্দ্র সরকারের চাকরি ছেড়ে এখানে আসবে না। এবার কেভিএস, এনভিএস এইগুলোর যে সমস্ত army school, air force school, হ্যাঁ একলব্য স্কুল, এই সমস্ত স্কুলের যারা ওই মানে যারা হচ্ছে ওই এক বছরের কন্ট্রাকচুয়াল, ওরা টিচার নেয় তো পার্ট টাইম হিসাবে নেয়, তারা কিন্তু তাদের কোনো বোর্ড রেকগনাইজড কোনো তাদের সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেয় না, ডিআই অফিস থেকে কোনো সার্টিফিকেট দেয় না, ওটা প্রিন্সিপাল ওদেরকে নিয়োগ করে, ফলত ওরা এক্সপিরিয়েন্স মার্কস পাবে না। এবার অনেকে ডেপুটেশনে যারা চাকরি মানে নিয়োগ হয়, তারা যদি এক বছরের ওপরে চাকরি করে থাকে ডেপুটেশনে, সেক্ষেত্রে ডিআই অফিস থেকে ওরা কিন্তু ওই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পায়, ওইগুলো কিন্তু এখানে প্রতিযোগিতায় এক্সপিরিয়েন্স নাম্বার পাবে। সেই সংখ্যাটা অত্যন্ত নগণ্য বা কম। ফলত যে কেভিএস, এনভিএস, ইএমআরএস বা অন্যান্য ক্ষেত্র থেকে প্রচুর ছেলেমেয়ে চলে আসছে, তা কিন্তু নয়। তারা যারা পার্মানেন্ট চাকরি করেন তারা কখনোই আসবে না, আর এটা ক্লিয়ার করলাম। আরেকটা দেখো, অনেকে ভাবছে যে অন্য স্টেট থেকে ছেলেমেয়েরা এসে এখানে চাকরি নিয়ে নেবে। দেখো, অন্য স্টেট থেকে যে সমস্ত ছেলেমেয়ে আসছে তাদেরকে তুমি খেয়াল করে দেখো, তারা বিভিন্ন ল্যাঙ্গুয়েজে আসছে, কেউ নেপালি, কেউ তেলেগু, যে ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে সেই ল্যাঙ্গুয়েজে বেশি আসছে এবং তাদের সাবজেক্টে আসছে। এবার অন্য সাবজেক্টে কিন্তু অত দূর থেকে কম পরীক্ষার্থী আসছে, অন্য সাবজেক্টগুলো থাকতে পারে বা এইখানে হয়তো আছে কলকাতায়, তারা সেরকম পরীক্ষার্থী অন্য স্টেটের অনেকে দেয়, পরীক্ষা দিচ্ছে, এটা হচ্ছে। তো তাই বলে যে একদম তারাই সব নিয়ে নিচ্ছে কিন্তু এই গল্পটা নয়। তাই ডিমোটিভেট হবে না এবং ডিমোরালাইজড হবে না। এবার দেখো ভ্যাকেন্সির ব্যাপারে আসছি। ভ্যাকেন্সিস দেখো, তোমরা একটা আন্দোলন করেছিলে, সেখানে এসএসসি চেয়ারম্যান একরকম জানিয়েছে। এখন ভ্যাকেন্সিস বৃদ্ধি পেতে গেলে একটাই পথ আছে, সেটা হচ্ছে বৃহত্তর আন্দোলন, একদম জনসমুদ্র সমান আন্দোলন করতে হবে, ঠিক আছে? সেই আন্দোলনের চাপই একমাত্র কিন্তু ভ্যাকেন্সিস বাড়াতে পারে, এসএসসির টনক নড়াতে পারে এবং বা রাজ্যের টনক নড়াতে পারে, শিক্ষামন্ত্রীর টনক নড়াতে পারে। ফলত এই যে ফ্রেশার্সদেরকে আর পুরনোদেরকে নিয়ে একটা মাছের তেলে মাছ ভাজার যে প্রচেষ্টাটা চলছিল আর কি, যেটা আমরা মনে করছি বা সবাই মনে করছে, এবং সেখানে ফ্রেশার্সরা অনেকাংশেই বঞ্চিত হতে পারে, সেই জায়গাটা আমরা চেয়েছিলাম কি আলাদা আলাদা নিয়োগ হলে তাহলে ফ্রেশার্সদের জন্য, ফ্রেশার্স এবং নতুনদের মধ্যে যে অসম প্রতিযোগিতাটা সেটা কিন্তু হতো না। যেহেতু ফ্রেশারদের একসঙ্গে পরীক্ষা হলো, কিন্তু ভ্যাকেন্সিস তো একটা মানে বাড়ানো উচিত, নইলে ফ্রেশার্সদের সংখ্যাটা তো কম হবে। সেই জন্য তোমরা অবশ্যই যে পথে হাঁটার হাঁটবে ভ্যাকেন্সিস বাড়ানোর জন্য। এখন পুজোর ছুটি পড়ে গেছে, সবাই উৎসবে মেতে আছে, সেই জিনিসটা এখন মাথায় সেইভাবে থাকবে না, এই সময় ঢুকবেও না এই কথা নিয়ে বললে। পুজো মিললে পেটের দায়ে সবাই আবার আন্দোলনমুখী হবে। আচ্ছা, এবার আসি, দেখো তোমাদের যে অনেকে আমাকে প্রশ্ন করেছিলে, পার্সোনালিও করেছো যে স্যার নেট সেটের যেমন ওই রিটেনের ওপর শুধু কাট অফ সাবজেক্ট ওয়াইজ বেরোয় সেরকম বেরোবে তো, তারপর তো আবার একাডেমিক এক্সপিরিয়েন্স প্লাস ওই একটা মেরিট লিস্ট পাবে। আমি বলছি না, তোমাদের একটাই মেরিট লিস্ট বেরোবে, তাতে কিন্তু রিটেন, একাডেমিক প্লাস হচ্ছে এক্সপিরিয়েন্স মিলে একটা প্রিলিমিনারি মেরিট লিস্ট বেরোবে, আর একটা হচ্ছে ইমপ্যানেলে যুক্ত হওয়ার জন্য একটা কিন্তু ফাইনাল মেরিট লিস্ট বেরোবে, যেটা আফটার ইন্টারভিউ, ঠিক আছে, মানে চাকরি তোমার নিয়োগের ক্ষেত্রে। এবার এই প্রিলিমিনারি মেরিট টেস্টে, সরি প্রিলিমিনারি মেরিট লিস্টে, এই মেরিট লিস্টে যে তিনটে ক্যাটাগরি থাকছে, একটা রিটেন, একটা একাডেমিক, একটা হচ্ছে এক্সপিরিয়েন্স, এই তিনটে মিলে হচ্ছে তোমার কত হচ্ছে 60 প্লাস 10 প্লাস 10 80। সেই 80-র মধ্যে Cut off কত উঠবে এবার এটা নিয়ে কথা বলছি। দেখো 80-র মধ্যে দু একটা সাবজেক্ট বাদে অন্য সাবজেক্টে 80-র মধ্যে 80 পাবে এরকম কিন্তু পাওয়াই যাবে না।
এবার এরকম নামতে থাকবে 79, 78, 76, দেখা গেল 76, 75, 74 কেউ পেলো না, একবারে 73 নেমে গেল, 73 পর 71, 70 নেমে গেল, এইভাবে নামতে থাকে। এবার কত দূর নামবে দেখো, যে 1:1.6, অর্থাৎ 100টা সিট থাকলে 160 জনকে ইন্টারভিউতে ডাকা হবে, সেই অনুযায়ী তাহলে তোমার মেরিট লিস্ট তৈরি হবে। এবার সেই মেরিট লিস্টটা যে 100 জন সিট আছে 160 জনকে নেবে, সেই 160 জন নামাতে কিন্তু অনেকটা 80 থেকে অনেকটা নিচে নামবে। দেখা গেল যে 62 কি 60 পর্যন্ত নেমে গেল 160 জনকে পেতে। কিছু কিছু সাবজেক্টে হবে, কিছু কিছু সাবজেক্টে একটু ওপরেও হবে, আবার দেখা গেল দু একটা সাবজেক্টে আরও নিচে নামাতে হচ্ছে, হতেই পারে। এবং সেই সঙ্গে বলে রাখছি, তোমাদের যে ওয়েটিং লিস্টটা তৈরি হবে, সেই ওয়েটিং লিস্টটা কিন্তু অনেকটা লম্বা হবে। ফলত যতক্ষণ পর্যন্ত তুমি ওয়েটিং লিস্টে আছো, তোমার মধ্যে একটা পজিটিভ দিশা বা পজিটিভ মোটিভ থাকা দরকার। ওয়েটিং লিস্টে কিন্তু হতে পারে। কেন দেখো, এইবারে তো দুজন প্রত্যেক পরীক্ষার্থীকে দুটো পরীক্ষাই দিতে দিয়েছে যারা পোস্ট গ্র্যাজুয়েশন করেছো। ফলত কেউ 9 10-এর পেলো কি 11 12-এর যদি পায়, সে আগে 11 12টা চুজ করবে, যেহেতু এটা হাই স্কেলের একটা চাকরি, সে 9 10টা ছাড়বে। তাহলে ওয়েটিংয়ে যারা ছিল তাদের আবার এখানে ঢোকানো হবে প্রসেসের মাধ্যমে। ফলত ওয়েটিং লিস্টে যারা থাকবে তারা কিন্তু একদম হাল ছেড়ো না। আর আমি বারবার বলছি, যারা 100% কষ্ট করেছো, পড়েছো, তারা একদম নিরাশ হবে না। তোমাদের এই যে পরিশ্রমটা, এই পরিশ্রমটা এইবারে যদি হয়তো এইবারে অনেকে পেলে না, বা এইবারে হয়তো সবাই তো চাকরি পেয়ে যাবে না, এবার পিএসসির মাস্টার মিস্ট্রেস হবে, অনেক পরীক্ষা হবে, স্কুলের এসআই এর পরীক্ষা হবে যতদূর শুনতে পাচ্ছি, বিজ্ঞপ্তি বেরোবে। ওখানে তোমার বিএডের মার্কস 50% থাকে আর সাবজেক্টের থাকে 50, 100 নাম্বারের মনে হয় যতদূর, হ্যাঁ সম্ভবত। তো বিএডের সিলেবাসটা ওখানে পড়তে হয় ভালো করে। আর তোমার তারপর আরও অনেক নিয়োগ হতে পারে, আপার প্রাইমারি আছে, সিডি আছে, সব আছে। ফলত তোমার এই পরিশ্রমটা কোথাও ফেলা যাবে না। তাই তোমার পথে থেকো, পরিশ্রমের পথে থেকো, প্রত্যাহিক পরিশ্রম করো, প্রাত্যহিক, এটাই বলবো। আর যা যা বলার আজকের ভিডিওতে আমি কিন্তু ক্লিয়ার বলে দিলাম, যাতে তোমরা নিরাশ না হও বা ভ্রান্তির মধ্যে না থেকো। আশা করি তোমাদের ভিডিওটা কাজে লাগবে। ভালো থেকো, পুজো ভালো কাটো।